30 30 35। উনি চট্টগ্রাম হচ্ছে ওমানের তিনের এক অংশ হচ্ছে চট্টগ্রামের।
বৃহত্তর কুমিল্লা।
নাম্বার 1-এ চট্টগ্রাম আছে, নাম্বার 2-তে কুমিল্লা আছে, তারপর হচ্ছে আর
Number 2 Comilla, number 1 Comilla.
1 হচ্ছে চট্টগ্রাম আছে।
কয় লাখ মানুষ হবে?
আপনি 3 লাখ প্লাস ধরেন, মিনিমাম 3 লাখ প্লাস। চট্টগ্রামে ধরেন না।
এখানে তো দুধ পাওয়া যায় না ফ্রেশ?
হ্যাঁ
ফার্ম আছে
হ্যাঁ,
ওমানিদের না, না বিদেশিরা করে? ওয়ালাইকুম সালাম। এই তোমাদের এরিয়াটার নাম কি এখন যেখানে যাব আমরা?
আমরা যাবো মাত্রা যাবো।
মাত্রা। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তোমার নাম বলো, পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ ফখরুল ইসলাম, বাড়ি দেবিদ্বার, কুমিল্লা।
এই যে দেবিদ্বার পোলাবেন, যখন দেখবা তাকে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ওমানের রাজধানী মুস্কাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন যাচ্ছি ছোট ভাই ফখরুলের সাথে বাংলাদেশি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে তারপরে ওমান শহর ঘুরবো।
আমি আছি ব্যবসার জন্য আলহামদুলিল্লাহ। আমি পর্দার ব্যবসা করি আর কি। আল্লাহর কাছে শুকরিয়া, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
তোমার দোকান কোথায়?
চায়না মার্কেটে আমার showroom, office, factory China market. পারবেন আমরা যখন একটা গাড়ি দিয়ে, এই যে গাড়িটা আছে না, এই গাড়ির মধ্যে একটা মাল বলে 300 রিয়াল জরিমানা, কানুন
হ্যাঁ, কেন আইন আইন করে রাখছে বুঝছি।
1 লক্ষ টাকার উপরে।
এখানে তো তোমার ইয়ার ভ্যালু বেশি, কি কয় এদের রিয়াল যেটা, এটা কি কয়, অনেক দাম দেয়।
মানে রিয়াল এক রিয়ালে আপনার 315 টাকা।
আমি 500 ইউরো দিলাম, আমার 181 রিয়াল দিল।
কোন সময়
ওমানের বাংলাদেশি রেস্টুরেন্ট, কুমিল্লা কংসনগরের রেস্টুরেন্ট, নাম কি? 24
24 আওয়ার্স, আপনি 24 ঘন্টা খোলা পাবেন।
দেশি রেস্টুরেন্ট, আমাদের দেবিদ্বার, কুমিল্লা দেবিদ্বার কংসনগর, তার বাড়ি মালিকের। গিয়ে দেখবার। হ্যাঁ হ্যাঁ,
তুমি কিছু বলতাম ভালো ছিল।
ওরা কি ওমানের রাজা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, দুইজন কেন?
বাবা বর্তমানে
বাবা সুলতান কাবুস, বর্তমানে ছেলে, ছেলের নাম কি?
না না না, ওনার ভাইসটা বর্তমানে এখন ওমানের সেবা প্রধানমন্ত্রী দিলাম।
প্রধানমন্ত্রী কাবুস। উনি যে রাজা, উনি তো মসজিদটা বানাইলো। হ্যাঁ, কাবুস, এটা কাবুস মসজিদ আছে না?
উনি
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি দেখে আইছি এটা।
উনি গেছেন না, এটা মানে সবচেয়ে বড় মসজিদ, অনেক বড়।
ওটা যাবো,
এবং ওখানে যে
এটা আজকে যাবো না পরে? হ্যাঁ, হাত দিবা কই?
এখানে নিয়ে আসছে ও, এখানের খাবার নাকি ভালো। আপনারা এখানে নিয়ে এসে খাবার নাকি ভালো এখানে, ও অনেক দূর থেকে নিয়ে এসে আমারে। হ্যাঁ,
ভালো রেস্টুরেন্ট আছে, মান ওখানে লোকটা আছে না, এত ভিড় হইব রাত্রে ঠিক আছে, দিনে।
পানির বোতল কত দিয়ে কিনলে না?
এটা 200 পয়সা বাংলার আপনার মিনিমাম কত 30 30 60, 60 টাকা বা 60 বা 60 টাকা পড়ে।
বেশি না তো, একটা রেস্টুরেন্টে বাংলাদেশে তো এমন নিয়ে নিব। হ্যাঁ, দেশি রেস্টুরেন্টে সেই জন্য সস্তা নাকি?
না না, সব এটা এগুলো রেট করা, এই দেশে রেট করা সব। কোন জায়গায়?
এটা কিসের ভর্তা কি?
এটা হলো আলুর ভর্তা, এটা হলো চাটনি, এটা হলো ডাল।
এটা কি ফ্রি দিল?
ফ্রি নাই এদেশে, কোনো ফ্রি বলতে কোনো শব্দ নেই।
এটা কি আলাদা আলাদা অর্ডার দিছো তো?
আলাদা বিল হইব এটা।
আলাদা অর্ডার দিছো তুমি নাকি না?
না, এটা দিয়ে দিব, এক্সট্রা দিব।
চাটনি খাইয়ে গিয়ে দেখি
সবগুলো মিক্স করে
এটা কিসের ভর্তা? আলুর ভর্তা।
এটা মনে হয় আলুর ভর্তা না, সাত পদ্মর ভর্তা। এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, মানে রসুন ভর্তা।
সবগুলো একটু দেখি একটু একটু করে।
এটা কালো জিরা ভর্তা। খাওয়ার মান ভালো।
এই খাবারটার দাম কেমন হবে?
এবারে যে আপনার 3-4 রিয়াল আছে যাব এবারে।
ভর্তাটার দাম
না, ভর্তার দাম আপনার 1 রিয়াল ধরতে পারেন।
1 রিয়াল।
1 রিয়াল বাংলা 300 টাকা।
ভর্তার দাম 300 টাকা। ভাত এক এক প্লেট।
এটা হিসাবটা আলাদা, এটা
আচ্ছা, পরে বিল আসলে দেখা যাবে। খাও খাও দেখি কেমন লাগে। আমি সেলফি করি মানে কই ভাই আপনি বাম হাত দিয়ে খান, খাই ডান হাত দিয়া।
হ্যাঁ, এটা ওই মোবাইলের মধ্যে যেটা না আরসেল মানে ফিনল্যান্ডে
ওই ফিরলেন ফিরলেন ফিরলেন। আপনার বাংলাদেশের খাবার ওমানে বসে মজা, খুব মজা।
কয়েকজন তার কথা কোন কি জন্য?
যে রাত্রে রাত্রে যে থাকে
রাত্রে তো সবাই থাকে, মানে আসলে না গরু মাংস,
এটা কিসের মাংস? এটা ডাল আর ওটা?
এটা বডিটা দিয়ে আপনার গরুর মাংস দিবে।
ও আচ্ছা আচ্ছা। এই পুরা খাবারটার দাম কেমন হবে ভাই?
পুরো খাবারটার দাম আপনার ইন টোটাল এখন যা আছে সামনে 2 রিয়াল 200 আসবে, 200।
2 রিয়াল বাংলা টাকা কত?
2 রিয়াল 200 মতলব বাংলা হলো 600 650 টাকার মতো।
তো বাংলাদেশ থেকে খাবার সস্তায় নেয়। তোমার বাংলাদেশে আসলে মানুষ অনেক কষ্ট করে, হ্যাঁ, টাকা কামাই করে কইরাটা, হ্যাঁ থাকে না, খাইতে পারবো কেমনে?
প্রচুর কিন্তু থাকে না তো, বাংলাদেশে টাকা কামাই করার পরও টাকা থাকে না।
যদি বাংলাদেশের একজন যে মানুষ 10,000 টাকা স্ট্যান্ডার্ড কামাই করে যে, হ্যাঁ, তো খাইবো কেমনে? ও তো রেস্টুরেন্টে ভুলেও ভয়ে ঢুকবো না যে ভাই রেস্টুরেন্টে ঢুকবো। হ্যাঁ, খাও খাও খাও, খাইতে থাকো। আমি ভর্তা দিয়ে খাই।
আপনাদের বাড়ি হলো
চট্টগ্রামের লোক আছে 40%,
কুমিল্লার
কুমিল্লা 30-35%। মানে চট্টগ্রাম হচ্ছে ওমানের 3-1 অংশ হচ্ছে চট্টগ্রামের লোক।
বৃহত্তর কুমিল্লা।
নাম্বার 1-এ চট্টগ্রাম আছে, নাম্বার 2-তে কুমিল্লা আছে, তারপর হচ্ছে আর
নাম্বার 2 কুমিল্লা, নাম্বার 1 কুমিল্লার কয় লাখ মানুষ হবে?
হচ্ছে চট্টগ্রাম। আপনি 3 লাখ প্লাস ধরেন, মিনিমাম 3 লাখ প্লাস। চট্টগ্রামে ধরেন 4 লাখ।
তোমরা তো বিদেশে আছো এটা মনে হয় না, মনে হয় তোমরা ফিল করো না মনে হয় না।
অধিকাংশই আসলে অভ্যস্ত হয়ে গেছি ভাই, আমি আজ 16 বছর শেষ।
কেউ গার্জিয়ান টার্জিয়ান আনতে পারছে না,
অনেকে ফ্যামিলি আছে, অধিকাংশ ফ্যামিলি, ফ্যামিলি তো ইজি আমার।
ফ্যামিলি থাকে
হ্যাঁ, ইজি।
যারা ব্যবসা করে,
ব্যবসা করে এমনি যারা ভালো স্যালারি 200-300 প্লাস।
ফ্যামিলি থাকতে কত কত ইয়া লাগে?
আপনি 150 টাকা খরচ হয়। ফ্যামিলি থাকতে গেলে একটা সেঞ্চুরির মধ্যে লাগে 150 টাকা। আপনি তো কোনো 300-400 টাকা খরচ লাগতে পারে। নর্মালি একটা ভালো ফ্যামিলি থাকলে 300 টাকা।
600 টাকা দিয়া আমরা দুইজন খাইলাম ইচ্ছা মতো। এই মিষ্টি কিভাবে বিক্রি করেন?
দুই পিস মিষ্টি দিন।
এক পিস কত?
মিষ্টি এটা এক পিস 300 পয়সা, ওটা এক পিস 400 পয়সা।
এক পিস কত?
এগুলো
আচ্ছা, এটা দুই
আরে দই দই দই,
সব অরিজিনাল ছানা মিষ্টি। দইটা হলো 500 পয়সা, আর এখানে আছে একটা 200 পয়সা, নিচেরটা হলো 100 পয়সা।
এই ছোট ছোট দুইটা দই লোক বই খাইয়া যাই 100 পয়সা করে।
দুই খাবে? ওকে, পয়সা কেন আর লন, দুটো দুই দেন, দুটো মিষ্টি দেন, আমরা পয়সা খাই।
মিষ্টি কোন এখানে খাইবেন না পার্সেল নেবেন?
তোমার তারা আছে নাকি?
মিষ্টি এখানে খাইবেন না পার্সেল?
এখানে পয়সা কম।
আচ্ছা বসেন।
না না না,
100 পয়সা না?
হ্যাঁ, এটা 100 পয়সা।
100 পয়সা দিয়ে বাংলাদেশে কত টাকা? কত টাকা?
কত 30 টাকার মতন হবে।
ও তাহলে এটা তো দেবিদ্বারও 30 টাকায় হবে।
হ্যাঁ,
হ্যাঁ
সেম
হ্যাঁ, কিন্তু এখানে ইনকামটা বেশি।
সেম সেম। এখানে
বাংলাদেশের সাথে তুলনা করো যে মানে সবাই রেস্টুরেন্টে খাওয়ার ক্ষমতা রাখে এখানে একটু কম বেশি, কিন্তু বাংলাদেশে সবাই পারবে না।
হ্যাঁ সম্ভব না। বাংলাদেশে একটা
আমাদের এলাকার যে কাঠমিস্ত্রিটি পারবো কখনো যাইতো?
এই যে একটা বাংলাদেশে একটা গুলগুলো মনে করেন 60-70 টাকার উপরে, যেটা আমরা মিষ্টি খাবো, কিন্তু এখানে 100 টাকা গায়ে লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্টিং। আর এখানে ভাত, এত ভাত দিছে দেখেন, ভাত তরকারি রয়ে গেছে। 600 টাকা বাংলাদেশি টাকায় খাইলাম, মানে আমি ইউরোতে হিসাব করি তাহলে 4 ইউরো, 4 ইউরো। আর এই খাবারটা যদি আমি ফিনল্যান্ডে খাইতাম 35 ইউরো লাগতো। এটা খাইলে 35 ইউরো লাগতো।
তাহলে কত আপনি এখানে কত করলেন?
35 ইউরো কত?
500 টাকা, 500 টাকা দাও না।
600 টাকা ধরছি আমি বাংলা টাকায়।
1 ইউরো সমান কত বাংলা?
140, 45, 50,
1 ইউরো। আপনি তো বললেন 500 টাকা দিয়ে 181 টাকা পাইছি, 500 টাকা দিয়েছেন না?
500 ইউরো দিছি।
500 ইউরো দেওয়া 181 টাকা পাইছেন নাকি?
কত করে ধরছে তাহলে ইউরো?
ও, এটা ডলার হিসেবে ধরলে 2 রিয়াল 700, অর্থাৎ 2 রিয়াল 700 ইন্টু ফেভারিট সবচেয়ে ফেভারিট।
এই যে এখন আনতে পাঠাইছি দুধ।
নিয়ে আসবে।
দুধ এখানে তো দুধ পাওয়া যায় না ফ্রেশ, ফার্ম আছে
হ্যাঁ হ্যাঁ।
ওমানিদের না, না বিদেশিরা করে?
না মানে না, বিদেশের দাম খুব কমে না। কেন সবসময় আপনার ইয়ে প্যাকেটটা চলে, প্যাকেটের ভিতরে ইয়ে আলমারায় যে সৌদি কোম্পানির দুধ,
আলমারি সৌদি কোম্পানির দুধে যে এখন পাঠাইছি আনবে, রাত্রে আবার মিষ্টি বানাবে।
অরিজিনাল দুধ পাইবেন না আপনার।
বুঝতে পারছি, মানে এখানে দুধ সাপ্লাই দেয় সৌদি কোম্পানি
আলমারাই,
আলমারে, বুঝতে পারছি। এখানে সৌদিদের এই দুধের ব্যবসাটা ভালো।
আলমারাই কোম্পানির অল প্রোডাক্ট পাবেন না।
সৌদিদের ইয়ে আছে না তাহলে এফেক্ট আছে পুরো আরবের
আর এখানে খুব স্বাদ সব কিছু কিন্তু
হেভি মজা। সে এরা প্রথমে কফিলের একটা টাকা দিতে হয়েছে নাকি?
বিদেশে লাইসেন্স করতে হয়, এটা কপিল নামে করতে হয়, আপনার নামে হবে না,
কফিল যদি কয়ে আমার দোকান বাইরে যা,
কিছু করার নাই। এটা কয় না, সবাই খেয়াল খারাপ
আইন আছে এর বিরুদ্ধে যদি বলে
আছে, আপনি আপিল করতে পারবেন।
আপিল করলে তখন ওরা
আপিল করলে এখন করে যাইব যে আপনি প্রুফ, কিছু প্রুফ দেয় তুই তো
যে তুমি যে ছিলা এখানে তো প্রুফ রেখা দিবা, ভিডিও টিডিও কইরা ইয়ে করছে।
ছিলাম এরকম করে না। ওমান খুব ভালো, খুবই ভালো
কারণ কফিলে বসে বসে টাকা পেলে তো তার সমস্যা নাই।
সব দেশে, তবে সৌদিতে বলে সমস্যাটা বেশি, কিন্তু ওমানে আজ পর্যন্ত আমি দেখিনি। ওমান খুবই পিসফুল একটা দেশ, খুবই
মানে কফিলের বছরে কত দিতে হয়?
বছর হিসেবে মাসে মাসে ভাই এটা হের হক বলে, হক কেমনে হক হয়?
মাসে কত
তার লাইসেন্স আর সব কিছু ইউজ করেন। আমি তো আমার যদি ফায়দা, আমি তো এমনিও খাওয়াবো, তো এটা লাইসেন্স আমরা কবে দিতেই হবে।
কত কত দিতে হয় তারে?
এটা এক এক নর্মালি মনে করেন যে বর্তমানে কেউ 50 টাকা দেয়, কেউ 100 টাকা দেয়, এই আর কি, সর্বোচ্চ 100।
100। তো তার নামে দেখা গেছে 50-60টা মনে আছে। তো সে তো ভালো ভালো টাকা কামাইতেছে বৈশা বৈশা।
আবার ঝামেলাও আছে
কফি কি ঝামেলা, কিছু হইলে তারা তো বান পাইয়া।
না, কিছু হলে আপনার মনে করেন যে এই যে একটা লোক এই হোটেলে তো সবগুলো তো আর বেশি লোক না, একটা বারো লোক ধরলে যে 500 টাকা জরিমানা, হ্যাঁ লাইসেন্সে 500, এনে 500, বহুত ঝামেলা। লাভও আছে লস আছে, তবে এইগুলো মানে করে খুব কম, ওই ঝামেলার মধ্যে যায় না, ওই যে সিম্পলের মধ্যে যা পাইছি তাই না, মানে লুপ করে না যে আমি আরো 10টা করলাম, এগুলো আবার হেডক বেশি, এই আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আবার আরেকটারা এরকম নফর ব্যবসা, আরেকটারা আবার করে খায়, কিন্তু সব মানে এরা করে না এটা।
হুম
কারণ আমার যে আরবাবটা, যে স্পন্সরটা, শুধু আমি একজন, তৃতীয় কোনো লোক নেই আর। কারণ হ্যাঁ লাইসেন্স আমি ইউজ করতেছি, আমার আন্ডারে আবার ধরেন না 10-12 জন লোক আছে, কিন্তু এই ড্রাইভার আমার হবে কোনো বেজালের কোনো লোক নেই।
হুম হুম হুম
এই 10-12 জন লোকে যদি আপনি 10 টাকা করে দেন 120 টাকা পাওয়ার কথা।
অবশ্যই।
নর্মালি একটা এই ওমানের কারণ হচ্ছে নর্মালি একটা লোক 10 টাকা তার ফায়দা দিতে হয় কফিলরে, নর্মালি হিসাবে। জায়গা জায়গায় ডিস্টেন্স, যেমন মাঝখানের ভিতরে মিনিমাম 20 টাকা, সর্বনিম্ন মানে 20 টাকা না ভাই, 20 টাকা। মাঝখানের একটু বাইরে আপনি যেখানে গেছেন না, ও আমি যেখানে থাকি এখানে 15 টাকা, মোবাইলে 15 টাকা, এরপরে একটু গ্রামে গ্রামে ঢুকবেন 10 টাকা, মানে 10 টাকা নিচে কোনো ফায়দা নেই। 12 মাসে 120 টাকা।
বাঙালিরা কি তোমার ইয়া বিয়া করতে পারে? ওমানি ওমানি মেয়ে কি বাংলাদেশি বিয়া করতে পারে?
না,
আইন নেই না?
ওর এই ব্যাপারে আমার কোনো এক্সপেন্স নাই। তবে
করছিনি পরিচিত কেউ?
না, আমি জানি, আমার চোখে দেখা নাই, আমি দেখিনি।
আমি জানি আইন নাই।
না, আইন আছে, ওরা চাইলে করতে পারবো, কিন্তু আমরা চাইলে করতে পারতাম না।
ওরা চাইলে ওরা আব্বার থেকে পারমিশন আনতে হয়, কই কই থেকে কোর্টের থেকে পারমিশন আনতে হয়, কাহিনী আছে বলে।
হয়ে তো দিয়া, এটা সমস্যা নয়। ধরো আমার আব্বা আম্মা রাজি, আমিও রাজি, দেবো করে দেখো যে আমরা রাজি আছি, সমস্যা নেই। এগুলো ও মানে মেয়েরা বা এটা তো অনেক দূর। আপনি এমনি তো বাঙালি দেখেন, আবার তাকে বিয়ে করবো দূরের কথা।
খুবই হ্যাঁ, দূর থাক হয়েছে। আমরা তোমাকে ধন্যবাদ ভাইয়া। এই যে আমাদের ফখরুল ভাই, হ্যাঁ, যে ফখরুলের প্রতিষ্ঠান আমি পরে দেখাবো আপনাদেরকে।
বড় ভাই না আপনি আমার।
ফখরুলকে নিয়ে বিশাল বড় একটা ইন্টারভিউ নেব, ব্যবসা কিভাবে করে সব শিখাই দেবো সে।